মাওয়া বা খোয়া ক্ষীর এটা কিন্তু বাজার থেকে কিনে আনতে গেলে অনেকটাই দাম দিয়ে আপনাদেরকে কিনে আনতে হয়। তাহলে কম খরচের মধ্যে একদম দোকানের মতো মাওয়া বা খোয়া ক্ষীর যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাহলে বাজার থেকে এত দাম দিয়ে কিনে আনার আর কোনো দরকার নেই। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আপনারা দেখছেন বেঙ্গল সুইটস চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে খোয়া ক্ষীর তৈরি। তাহলে খোয়া ক্ষীর তৈরির জন্য আমি এখানে প্রথমে 1 লিটার দুধ আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এবং দুধটাকে লো টু মিডিয়াম রেখে গ্যাসের আঁচটা এভাবে আমি ফুটিয়ে নেব। আর এখানে প্রথমেই আমি দুধটা ফুটে গেলে 1 চামচের মতো চিনি আমি অ্যাড করে দিয়েছি, কারণ চিনিটা দিয়ে দিলে কি হয়, দুধটা ফোটার সময় কড়ার গায়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে 10 থেকে 15 মিনিট ফোটালেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে খোয়া ক্ষীরটা কতটা গাঢ় হয়ে গেছে। যখন দেখবেন এইরকম গাঢ় হয়ে গেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবেন। আর এইভাবে কিন্তু অনবরত ভালো করে নেড়ে যেতে হবে, কারণ এই সময়টায় খুব গাঢ় হয়ে যায়, যার জন্য তলায় ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে বা লাল হয়ে যেতে পারে। তাহলে এখানে একটা টিপস আছে, দেখুন যে খোয়া ক্ষীরটা হয়েছে কিনা আপনারা কি করে বুঝবেন, সেটা বোঝার জন্য যখন যে খুন্তি করে নাড়ার সময় লাস্ট পর্যায়ে যখন দেখবেন যে তলায় কিন্তু আর লেগে যাচ্ছে না, তলা থেকে ওই খোয়া ক্ষীরটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তাহলে জানবেন এখানে খোয়া ক্ষীরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এইভাবে একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে এবং ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে কিছুক্ষণের জন্য কড়ার মধ্যে 2 থেকে 3 মিনিটের জন্য কড়ার মধ্যে এই প্রসেসে ভালো করে মিলে রাখতে হবে। এইভাবে 2-3 মিনিট মিলে রাখার পর আমি একবার হাত দিয়ে দেখে নেব যে খোয়া ক্ষীরটা নরম আছে বা শক্ত হয়েছে কিনা। যদি দেখি যে নরম আছে, তাহলে আরেকবার এইভাবে কড়ার মধ্যে মিলে রাখবো। আর তারপরে আবার 2-3 মিনিট ওয়েট করব। 2-3 মিনিট পরে ওয়েট করার পর আমি এখানে হাত দিয়ে দেখব যে দেখুন আমার হাতের মধ্যে আর লাগছে না, তাহলে এখানে খোয়া ক্ষীরটাকে আর শুকনো করে নেওয়ার কোনো দরকার নেই। এবারে কড়া থেকে এটিকে ভালো করে চেঁচে নিয়ে এক জড়ো করে নিয়ে এটিকে আপনারা ওখান থেকে সরিয়ে নেবেন। দেখুন এখানে খোয়া ক্ষীরটা একদম পারফেক্টভাবেই কিন্তু রেডি হয়েছে। এটিকে যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান তাহলে ফ্রিজের মধ্যে রাখতে হবে। এটি ফ্রিজের মধ্যে সাধারণত 30 দিন থেকে 32 দিন আরামসে রয়ে যাবে। আর ডিপ ফ্রিজের মধ্যে যদি আপনারা রাখেন তাহলে এটি সাধারণত 2 থেকে 3 মাস আরামসেই রয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।